হ্যালো গাইস, সেই যে দেখুন আমরা নুডলস বানাবো এখন, চিকেন নুডলস না মিক্সার নুডলস। এই যে দেখতে পাচ্ছেন সব কাটিং হয়ে গেছে। এই যে গোবি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, এখানে চলছে বিফ কাটিং। এই যে দেখুন কাটিংয়ের কাজ চলছে। এই যে সানফ্লাওয়ার অয়েল ডালা হয়েছে, কিছুর মধ্যে কাজ স্টার্টিং হবে। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিও অবশ্যই ভালো লাগবে। আন্ডা দেওয়া হয়েছে, এটা হলো আন্ডা ঢালা হলো। দেখতে পাচ্ছেন আন্ডা লাড়া হচ্ছে, কিছুর মধ্যে ড্রাই হবে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আর নুডলস বানানো দেখো আপনাদেরকে। যে আন্ডা শুকিয়ে গেল। ওয়াও, এই যে চিকেন ঢেলে দিলাম, চিকেন ঢালা হলো। এবার সবজি দেওয়া দেওয়া হয়ে গেছে। মালটা হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমি ক্যামেরাটা বন্ধ রাখবো। এই দেখেন বয়েল হয়ে এসছে এটা, দাঁড়ান জমে দেখেন এখন বয়েল হয়ে গেছে। আর দু মিনিট মতন সময় লাগবে এটা বয়েল হতে, তারপর এখানে মালটা রেডি হবে। এই যে বিডিএফ রেডি, বিডিএফ। এই যে নুডলস ঢেলে দেওয়া হলো, মিক্স করা হবে। দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম আপনাদেরকে ভিডিও শুরুতে যে এটা বয়েল হতে একটু সময় লাগবে। গোবি টবি গেলাম। এটা হলো নুডলস বলছে, এটা চাইনিজ। এই যে লবণ দিছে, চিনি দিল, এটা চিলি পাউডার, সয়া সস, এই যে ম্যাগির মশলা ঢেলে দেওয়া হলো। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখতে ভালো লাগবে, আপনারা দেখবেন, নুডলস শিখিয়েও নেবেন এখান থেকে নুডলস বানানো। আপনাদের তো আমি স্টার্টিং থেকে দেখালাম, দেখতে পাচ্ছেন নুডলস রেডি হয়ে এসছে।
তুলে এখান থেকে গরম আছে সব দেখ।
এই যে মালটা রেডি হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। এখন প্যাকিং করবো আমরা, ডেলিভারি যাবে। এই যে পার্সেলের বক্স রেডি, এখন পার্সেল করবো। তো গাইজ দেখছেন, এই যে আমার পার্সেল রেডি, আমি এখন প্যাকিং করব, সাজানো হয়ে গেছে। এই যে অ্যাকচুয়ালি আমার পার্সেল রেডি হয়ে গেছে, এখন পার্সেল নিয়ে আমি এখন রওনা দেবো। এই দেখতে পাচ্ছেন, এই যে বিল রেডি। অ্যাকচুয়ালি আমি পার্সেল এখন রওনা দেবো, কিছুক্ষণের মধ্যে পার্সেলের জায়গাটা আমিও আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। এই যে আমি এখন চলে যাব, এই যে গাড়িতে মাল। তো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমি রাত্রেবেলাতে দেখেন অর্ডার নিয়ে যাচ্ছি। এই যে আমি যেখানকার উদ্দেশ্যে বাড়ি এসেছিলাম ওই জায়গাটায় কিছুক্ষণের মধ্যে আমি চলে আসবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জাংশন পড়ছে, এই টাউনটা পার হয়ে যাবো। তারপরে কিছুক্ষণের মধ্যে আমি যে জায়গাটার জিনিসটা নিয়ে এসেছিলাম সেই জিনিসটা ওখানে আমি পুছিয়ে দেবো। এই যে আমি এই রাস্তা হয়ে চলে যাবো এখন, দেখতে পাচ্ছেন সামনের রাস্তা। এই যে দেখছেন আমি এখনও কিছুক্ষণের মধ্যে চলে আসবো ওই জায়গাতে, যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়িয়েছিলাম ওই জায়গাতে চলে আসবো কিছুক্ষণের মধ্যে। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে, আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা খুব ভালো লাগবে। এই যে গাইস আমি এই যে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাই পার্সেল করেছিল। এটা একটা হোস্টেল। যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাইক করবেন। টাটা, আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে।